গেট আপটা দেখেন, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আছি তো 40,000 টাকা।
40,000 চাচ্ছেন না? এখানে কি হাইটটা কেমন আছে?
হাইট 40 ইঞ্চি।
40 হবে না?
হাজার।
60,000 দাম চাচ্ছেন। এখানে
এরই বাচ্চাই পাঠা।
আর ছেলে, এটার মা দেখেন, মা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে, সব সমস্যা নাই।
হ্যাঁ,
হরিয়ানা আসলে এমন হরিয়ানা, চার বাটের হরিয়ানা কি চারটা বাটে দেখেন হরিয়ানা, এত সুন্দর একটা ছাগল। এটা কত হাইটের ছাগল? অনেক সুন্দর পাঠাটা। কয় দাঁত? কয় দাঁত?
নতুন।
আর গেট আপটা দেখেন না, মানে এগুলা ছাগল দেখলেই মনে হয় খালি দেখি। দেখেন কেবল দুই দাঁত পড়ছে, অনেক আট দাঁত।
হ্যাঁ, নতুন একটা
আর কানটা দেখেন, সারে দেন কান, এত বড় কান, কয় ইঞ্চি কান এটা?
20 ইঞ্চি কান।
20 ইঞ্চি কান, মানে বুঝতেছেন দর্শক কি অবস্থা।
হ্যাঁ, এটা চাচ্ছি 16,000 টাকা।
এই দেখেন, এটা হলো খাসির বাচ্চা। বয়সটা 16,000 টাকা। এখানে এটা না পাটি?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এটাও পাঠি বাচ্চা। এটা 15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, কি মেয়ে বাচ্চা না ছেলে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এটা দাম চাচ্ছি 18,000 টাকা।
এখানে কি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে দর্শক। অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা হরিয়ানা। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম মা ছেলে গড ফার্ম। এই জায়গাটার নাম হলো সিদরপুর সোনারপুর। এটা হলো হরিশপুরের পাশে। হরিশপুরটা আসলে নাম করা জায়গা। এখানে আপনারা যে কেউ আসলে হরিশপুরের কথা বললে আপনারা এই জায়গাটা নিয়ে আসবে। সামনে আছে তিন ব্রিজ, তার পাশে এই জায়গাটা। এখানে হলো একটা ছাগলের ফার্ম আছে, কিছু ছাগল সেল হবে ইনশাল্লাহ। এর আগে একটা ভিডিও করছিলাম, কেমন রেসপন্স পাইছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো রেসপন্স।
আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি ছেলের মতো কটা আছে ছাগল?
এখন মোটামুটি ছেলের মতো আছে এই 6-7টার মতো।
6-7টা ছেলের মতো আছে না? আচ্ছা, আপনি একটু নাম্বারটা আর আপনার একটু পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম তারেক।
আচ্ছা,
আমার বাসা নাটোর জেলা বড়হরিশপুর টার্মিনালের পাশে, গ্রামের নাম শ্রীধরপুর।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01838431370।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আছে। দর্শক, আপনাদের যদি কোনোটা ভালো লাগে আপনারা সরাসরি কথা বলবেন, আর যদি আসে দেখে নিয়ে যান এটা আরও বেশি ভালো। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠা দেবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করি।
মাশাল্লাহ তারেক ভাই, এখানে একটা খুব কোয়ালিটিফুল তোতাপুরি, এটা কি পাঠা না পাঠি?
হ্যাঁ, এটা পাঠির বাচ্চা, এটা অরিজিনাল তোতাপুরি 100% বাচ্চা, মেয়ে বাচ্চা।
মাশাল্লাহ দর্শক গেট আপটা দেখেন কেমন গেট আপ, সুবহানাল্লাহ অনেক সুন্দর তারেক ভাই।
সেই গেট। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার কেমন, এটা বয়স কেমন আছে?
এটা বয়স 3 মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি না?
হ্যাঁ, এখন 3 মাস পরিপূর্ণ হয়নি।
দর্শক দেখেন অনেক সুন্দর, পাঁচ কালার খুব ভালো। আচ্ছা তারেক ভাই একটু চেতান তো দেখি ছাগলটা খুব ভালো লাগতেছে। আচ্ছা দেখ ওই লাফালাফি করবে, এই থেকে থেকে। আচ্ছা মোটামুটি 3 মাস না?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি তো 40,000 টাকা।
40,000 চাচ্ছেন না? এখানে কি দামাদামির কোনো সুযোগ আছে কি?
হ্যাঁ, সুযোগ আছে আলোচনার সাথে।
আচ্ছা আলোচনার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, কি টপ লেভেলের ছাগলটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে টপ কোয়ালিটির ছাগল। তারেক ভাই এটা কি জাত ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল 100% 100% তোতাপুরি।
দেখে মুখটা এদিকে ঘুরা দেন তো মুখটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কেমন আছে?
হাইট 40 ইঞ্চি।
40 হবে না? আচ্ছা আচ্ছা, কয় দাঁতে ছাগলটা?
এটাই নতুন 8 দাঁত হইল।
8 দাঁত। আচ্ছা দাঁত দেখাবো আমি ইনশাল্লাহ। আচ্ছা এটার হাইট বললেন 40 না? আর এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 60,000।
60,000 দাম চাচ্ছেন। এখানে কি দামাদামির সুযোগ আছে?
না, এটা একদম ফিক্সড।
দর্শক আমি দাঁত দেখাবো, দেখি দাঁতটা একটু দেখান তো। দেখেন 8 দাঁত না? আচ্ছা এর আগে কি বাচ্চা টাচ্চা দিছিল?
হ্যাঁ, বাচ্চা এর আগে দুইটা হয়েছিল, তার আগে দুইটা হয়েছিল, বিক্রি করে দিছে।
আচ্ছা
এখন 2 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা তাই না?
ওইটারই বাচ্চা হয়েছে। এরই বাচ্চাই পাঠা।
এরই পাঠা আর ছেলে, এইটার মা।
হ্যাঁ,
দেখেন মা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে, সব সমস্যা নাই। যাই হোক অনেক সুন্দর কোয়ালিটির ছাগল। আচ্ছা দেখেন দেখেন পালানটা একটু 19-20 হালকা অনেক।
ওরকম সব ছাগলেরই থাকে।
আচ্ছা সমস্যা নাই, একটু 19-20, তারপরে আমি দেখা দিলাম, দেখা দিলে অনেক দর্শক যারা বুঝতে পারবে।
গাব হলে ওরকম হয়, আবার সামনে যখন বিয়ে হয় তখন ঠিক হয়ে যায়।
এখানে দামাদামি সুযোগ আছে না তারেক ভাই? দেখি একটু মুখটা এদিক ঘুরে দেন তো।
ফিক্সডই তো
এখানে দামাদামি সুযোগ আছে কি?
না, সুযোগ নাই। এটা ফিক্সডই বলে দিছি একবারে।
সুযোগ রাখলেন না? আচ্ছা দর্শক তারপরে যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। অনেক সময় কথা বললে অনেক সময় একটু কম বেশি থাকে, বিষয় না, আপনার কথা বলেন যদি ভালো লাগে। তারেক ভাই অনেক সুন্দর পাঠাটা, এটা বাড়ির বিডার নাকি?
হ্যাঁ, এটা বাড়ির নতুন নিউ 2 দাঁত বাচ্চা পাঠা।
কয় দাঁত? কয় দাঁত? দেখেন দর্শক, আচ্ছা ছাড়ে দেন, আমি বুঝতে পারছি। এত সুন্দর কালার আর গেট আপটা দেখেন না, মানে এগুলা ছাগল দেখলেই মনে হয় খালি দেখি। 2 দাঁত গেছে না?
হ্যাঁ, হাইট এই 40-এর কাছাকাছি, মাপা হয় না।
হাইটটা কেমন আছে? 40-এর কাছাকাছি। আচ্ছা এটা কি সেল করবেন তারেক ভাই?
এটা তো সেল করার চিন্তা ভাবনা নাই, যদি কেউ আলোচনার মাধ্যমে যদি কেউ নিতে চায়
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা ঠিক আছে দর্শক, এটা বাড়ির জিনিস তো, তারপর আপনারা কথা বলে দেখেন যদি ভাই দামে দরে হয়তো বা মিলে নাকি তারেক ভাই?
হ্যাঁ,
আচ্ছা দামে যদি হয় হয়তো বা সেল করে দিতে পারে।
দাঁত নিউ নতুন দুই দাঁত।
একবারে দুই দাঁত, এই দেখেন কেবল দুই দাঁত পড়ছে, অনেক সুন্দর পাঁচ টাঁচগুলা।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিতে পারেন, ভাইয়ের সাথে আপনার কথা বলে নিন। তারেক ভাই এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি খাসি মনে হয় না?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
খাসি। অনেকে দর্শক খাসি করতে চান যে বড় করে খাসি কুরবানি বা খাসির জন্য অনেকে খুঁজেন যে খাসি কোথায়।
হ্যাঁ,
এই দেখেন এটা হলো খাসির বাচ্চা। বয়সটা কেমন?
এটার এই 3 মাস পার হয়েছে আর
3 মাস না? এটা কি জাত ধরে? এটা কি ক্রসের তোতাপুরি নাকি?
এটা ক্রসই, মানে একটু হালকা সেমি জিবলা, জিবলা বের হয়।
হ্যাঁ আচ্ছা, সেমলি জিবলা না? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন?
বয়স 3 মাস পার হয়েছে আর কি কয়েকদিন।
3 মাস পার হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা। এখানে দামাদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, অল্প কিছু সুযোগ আছে।
আচ্ছা এখানে দামাদামের সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে ভাষা একটু ঘুরা, ওই পাশটা ঘুরান তো দেখুন। হ্যাঁ এক,
এই বাচ্চাটা পালতে পারলে অনেক বড় হবে, সামনে বার কুরবানির জন্য যদি কেউ পালতে পারে অনেক মাংস লাগবে এর গায়ে।
তাই না? দর্শক যদি অনেক সুন্দর আছে ছাগলটা, যদি ভালো লাগে ভাষাতে আপনারা সরাসরি দেখে আপনার কথা বলবেন, আর দামাদামের সুযোগ আছে। তারেক ভাই এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি পাঠা না পাটি?
এটাও পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাঠির কারবার।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস, তোতারি ক্রস।
আচ্ছা এটা কি জাত ধরে? এটা কি ক্রসের? হ্যাঁ এটা ক্রসের। আচ্ছা এটা বয়সটা কেমন?
এটার বয়স 3 মাস,
3 মাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরা দেখান তো, ওই পাশটা ঘুরান। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই রকম না?
দুই পাশে একই রকম কালার।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা 15,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলবেন, আলোচনার সুযোগ আছে। তারেক ভাই এইখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি মেয়ে না ছেলে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা। এটা হ্যাঁ হ্যাঁ, এটা 2 মাস বয়স হয়েছে, এখনো 3 মাস হয় নাই।
এটাও মেয়ে, খালি মেয়ের কারবার নাকি? এটা বয়স কেমন? আচ্ছা 2 মাস পার হয়েছে কেবল নাকি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি জাত ধরে?
এটা বাঘাতোতা।
বাঘা তো তা না? দেখি মুখটা দেখি। আচ্ছা আচ্ছা, মুখ যা আছে তাই।
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা চাচ্ছেন। এটা কি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, তারপরও এখন ডেলিভারি দিব না, কেউ যদি নিতে চায় আগে।
একটু বড় আর একটু পরে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। আর যা আছে সামনে দেখতে পাচ্ছেন, এটা কি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, দামাদামির সুযোগ আছে। তারেক ভাই এখানে একটা মেয়ে, এটা কি মেয়ে বাচ্চা না ছেলে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে না? এটা তোতাপুরি না?
হ্যাঁ, এটা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা বাচ্চাটার?
এটারও 3 মাস বয়স,
3 মাস বয়স। দেখেন কালার টালার দেখেন একবারে অনেক সুন্দর কালারটা আসলে।
অনেক সুন্দর কালার এটা।
আচ্ছা 3 মাস বয়স না? ধরে রাখেন, ওই দুধ দিবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা চাচ্ছেন না? এখানে কি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা দামাদামি করার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন।
তারেক ভাই, খুব সুন্দর কোয়ালিটি একটা হরিয়ানার বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
একটু উঠা ধরেন, উঠা ধরেন, খুব ভালো লাগছে। কানের লেন্স দেখেন দর্শক, একেবারে একবারে একের। এটা বয়স কেমন?
এটার বয়স 2.5 মাস পার হয়েছে, 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি না? দেখেন দর্শক, অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা হরিয়ানার। এটা আপনার <clears throat> বয়স 2.5 মাস পার হয়েছে না?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000। এখানে কি দামে দামের সুযোগ আছে তারেক ভাই?
না, এটা সুযোগ না, এটা অরিজিনাল 100% তোতাপুরি বাচ্চা, কি কই না হরিয়ানা বাচ্চা।
আচ্ছা, হরিয়ানা, ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একবারে। এটা যদি ভালো লাগে ভাই 35,000 দাম চাইছে, দামাদামির সুযোগ রাখলেন না, না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনারা কথা বললেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন।
নিতে পারো।
আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই দিলাম। এই দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। তারেক ভাই, এখানে একটা হরিয়ানা, আসলে এমন হরিয়ানা, চার বাটের হরিয়ানা কি দর্শক আপনারা দেখছেন কি না, মানে খুব কম।
হ্যাঁ
এই দেখেন চার বাট, দর্শক দেখেন চারটা বাট, এই দেখেন হরিয়ানার চার বাটের ছাগল, মাশাল্লাহ এত সুন্দর একটা ছাগল।
হ্যাঁ,
এটা কত হাইটের ছাগল ইয়া ইয়া ভাই, তারেক ভাই?
এটা 38 ইঞ্চি হাইট।
38 না? 38, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। কানটা দেখি, কানটা ছাড়ে দেন তো। ও আচ্ছা আচ্ছা, এটার একটু কানটা কম মনে হয় না, হচ্ছে কান একটু শর্ট আছে।
কান শর্ট একটু।
আচ্ছা, এটা কি সেল করবেন ইয়া ভাই তারেক ভাই?
না, এটা সেল করার চিন্তা ভাবনা নেই, এটা প্রেগনেন্ট আছে, এটা 3টা করে বাচ্চা হয়, বাচ্চা হলে পরবর্তীতে সেল করবে।
গাভিন আছে নাকি এটা? ও বাচ্চা হলে সেল করবেন। এটা গাভিন কত দিনের আছে?
এই 2 মাস, 2 মাস মাত্র, 3টা করে বাচ্চা হয় তো পেট অনেক বড়।
বিশাল, আসলে সাইজটা বিশাল। আসলে ভাইয়েরা বাচ্চা হলে হয়তো সেল করতে চাচ্ছে, এটা ঘুরা দেন তো হ্যাঁ পারে। তারপরে যদি আপনারা কথা বলে দেখেন, যদি ভাই দেখে হ্যাঁ হ্যাঁ যদি ভালো লাগে হয়তো বা কথা বলে আপনারা দেখেন যদি সেল করে। আমি দেখালাম যে চার বাটের এত সুন্দর একটা ছাগল। তারেক ভাই, এখানে একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি। কান কয় ইঞ্চি এটার? এত বড় কান, 20 ইঞ্চি।
20 ইঞ্চি কান।
তবে এটার লোম মল্টিং হচ্ছে না, মানে অনেক ছাগলের অনেক সময় লোম মানে ইয়া হয়ে যায়, তাই দেখেন দর্শক, মানে লোম নাই, অনেক সময় লোম আবার পরে উঠে ভরে যায়।
হ্যাঁ, এটা লোম চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে আবার উঠতেছে।
আচ্ছা, এটা কত হাইটের ছাগল?
এটা হাইট মাপা নাই, 37-38-এর মতো হইতে পারে।
আচ্ছা, যাই হোক কম বেশি যাই হোক হইতে পারে দর্শক। এ কয় দাঁতের ছাগল?
এটা নতুন আট দাঁত।
8 দাঁত না? ঘুরান তো ছাগলটা, ঘুরা ওই পাশটা ঘুরা ধরেন তো। হ্যাঁ হ্যাঁ, এই তো যাই হোক।
এর আগে যে বাচ্চা দেখলেন এটারই বাচ্চা।
ও এইটাই ওর মা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মা চলে আসে, সমস্যা নাই। এর আগে আমি দেখালাম বাচ্চা। দর্শক সামনে যা দেখতে পাচ্ছেন তাই। এটা দাঁতে কয়টা?
নতুন আট দাঁত,
8 দাঁত। আর কানটা দেখেন, ছাড়ে দেন, কান ছাড়ে দেন। এত বড় কান, কয় ইঞ্চি কান এটা?
20 ইঞ্চি কান।
20 ইঞ্চি কান, মানে বুঝতেছেন দর্শক কি অবস্থা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড 40,000 টাকা হলে বিক্রি করে দিব।
40,000। কমানো যায় না, যেহেতু একটু লোম টোম মল্টিং করছে অবশ্য।
লোন তো আবার ঠিক হয়ে যাবে, এটা তো সমস্যা না।
না, তাও সে ঠিক আছে, এই হিসাবে কম রাখা যায় না।
না, এটা কম। আচ্ছা, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা দর্শক যদি ভালো লাগে আপনারা দাম বেশি একটু কম বেশি করে দিতে পারে, আপনারা ভালো লাগলে কথা বলেন। আলহামদুলিল্লাহ তারেক ভাই, অনেক ছাগল দেখলাম, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আলহামদুলিল্লাহ।
তে কেউ যদি ছাগল নিতে চায় তাহলে আপনার ওই নাম্বারে?
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু মাধ্যমে জানতে পারবে।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে তারেক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।